রিসিভ কর, রিসিভ কর, রিসিভ কর, রিসিভ কর, লাউড স্পিকার this.
হ্যাঁ হ্যালো,
মা ওই আসসালামু I love you কুম।
রিপ্লাই দে, রিপ্লাই দে।
ওয়ালাইকুম সালাম।
ও মা ওই গো, মা ওই গো, দুধ মিঠা দই মিঠা আর মিঠা চিনি, তা ওই বেডা হারাম জাদা এইটাই আমি জানি গো, হাইঙ্গো জুইতের মা ওই তুমি গো। মা ওই এই জাঙ্গুর উত্তর বাসা হাজারটা, এই বাসা হাজার তোলা আমি বই রইছি, ওখান থেকে বই রইছি, সাতারি আইন।
ও আইতাছি আইতাছি।
পুত্রা আমি আইতেছি।
তুমি আমি বাইতাহি না, তুমি হুরতা পুত্রার লগে শর্তাকল ফিটিং করছো। হ্যাঁ আমি কিচ্ছুই বুঝি না, এক করে একটা খুব মাইরা বাসা দা জিগারে করবাই গিরি হারবা মাসকা। ওইতে বেড়ি তুই থাকবি নাইতে আমার সংসারের তেনে সস্তা নবি। এই যা ঘরে যা।
মা ওই আজকে আও খালি তুমি, আজকে তোমার ধরে ডাইস মেরে দিয়াম। কিরে ওহন হয় নাকি একটা হয়ে গেছে গা। হ্যাঁ বলছেন
তোমার তো হয়ে গেছে কামো।
না না
কি কি তোমার মা ওই লগে যে তুমি যে ফেরিস্টরি আরম্ভ করছো, শর্তাকল ফিটিং দিছো, আমি গম পাই না। হ্যাঁ আয়ো করে হারাম যদি বাইরে কো বাইরে বাইরে ফারুক কো
আছি করে।
ডাক দে, ডাক দে, বল বল ডাক দে।
ফারুক দা।
এই আইছ, এই যে
পুত্রা
পুত্রা না তোমার ভাবির লগে এই যে লাইন ফিটিং করছে, লাইন ফিটিং করছে।
কি কও তুমি এটা?
এই যে কে ধরছে বেশ দাস না মা তুই। হ্যাঁ ফোন করিয়া মা ওই আসসালাম I love you কুম, এটা কোনটা?
কি বেশ কে তোমার এটা কি? তুমি এটা কি কইলা?
হ্যাঁ
না এরম কিছু না, আমি খবর ছিলাম মা ওই আসসালামু আলাইকুম, আয় বলতে পারে আসসালামু I love you কুম।
আরে এটা কি করবি কর
আমার দোষ না,
এই সেলাম লইয়া খাইছিলাম, এই সেলাম লইয়া খাইছিলাম, আমি সাফার দাঁত হইতাম না সেটা পুত্রা, শালা পুত্রা।
কর
আমার দোষ না,
কর।
এই যে পুত্রা তো এটা এটা করে না, সারো এটা সারো।
না না না,
পুত্রা ইজ্জতের কথা আছে, আঙ্গুরিত মানুষ।
মানছে খারাপ কবু।
আমার ইজ্জত হইছে না, তুই পুত্রার ইজ্জত লই আমার স্যার।
পুত্রা এই সালাম লইয়া আর এরম করবি? এই মারে সালাম দে,
মা ওই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম লইয়া আর এরম করাই না কইছি।
তুই বালা ফাঁস ফাঁসি আবার সালামের উর্ফাতা কিভাই করতেছ? সালাম I love you কুম। হ্যাঁ
শালা দূর ফুড়া লাগে সিধা দূরে এলে। এই তোর কি লাগে এটা?
না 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 এবার
মা ওই
মা ওই লাগে যদি তুই এটা কি কইছিস তুই?
না ভুল আয় পড়ছে, আমি তো কবর ছিল না, পিছলাম রে পড়ছে, আমার দোষ নাই তো।
এই পাতলা দাও লইয়া ভাইরা ফেললাম আজকে আমি।
কোন দাও?
হেরমো সেপ বেশি, হেরমো সেপ বেশি বিশ লাখ হেরমো। এই না না মা ওইছে, মা ওইছে মার মতো।
দাও দাও ধরে দাও আরে।
হ্যাঁ
মা ওই রে আবার তুই I love you কইলি কিবা?
এত যতন মতন কইরা আইন এরে যাবত খাওয়াই পুত্রা বাইতা হে কথা নি খুশির বিষয়।
আমি কইছি না তো।
হ্যাঁ স্যাংরা ভাইয়া দেহ এনো লান মারা ধরছে।
আমি মারি না ওই।
আরে কর গা বিয়া যা হেরা সেংরা বিয়া।
কথা না সংগ্রাত একটা মজা আছে, তুই হেডা বুঝতি না, হলো পুত্রাই যে এনু ধ্যান দিব কাটা জানে। হ্যাঁ গেছ রে তো বগল তনে গেছ
তাও এ টাই এনুকে টাইটা দিলেন তাই লে দেখি।
না মেসকি তুই এক কাপড় পিন্ধে হালবাম
তুমি এটা যে খোলো গা যাও করো। তাই না এটা তাই না নুকুতা এক খাবার গ্রহণ এটা এটা খোলো গা যাও। বাবা শোনা, বাবা শোনা, তোমার আমি কইতেছি যে চরিত্র এখন আরম্ভ করছো না, এবার চলা হইতে না দেশ।
কি ভাই কারে দরুন লাগা হয়নি জানি।
আর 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 সেলাম লে জীবনে রমব সেলাম তো বালা করে দিন কিবা দে সেলাম কিবা দে।
বাজান আমার দোষ না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গুড গুড ব্যবহার সুন্দর হইছে। সালাম যে কোনোদিন দেরি হবা দিও না কই দিছি। হ্যাঁ নাহলে কিন্তু বেজাল আছে। এনু এক কেলা বাস খাওয়া, হেনু যায় এক কেলা বাস খাওয়া।
আমি যাই। হ্যাঁ।
চরিত্র ভালো কর, এখনো সময় আছে।